আমাদের অনেকের মনের একটা শখ হাঁস পাখির বাচ্চা বাড়িতে পালন করার, কিন্তু কথা হচ্ছে তারা বিল থেকে ধরে নিয়ে আসেন, তারা হাঁস পাখির বাচ্চা কোনোদিন বাড়িতে এনে পুষতে পারবেন না, এমনি মারা যাবে। প্রথমত প্রশ্ন হলো, তারা যদি হাঁস পাখির ডিম এনে মুরগির কোলে দিয়ে সেটাকে ফুটিয়ে বাচ্চা তৈরি করেন, সেই বাচ্চাকে রাখতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন সুস্থ জায়গায়, রৌদ্র পড়ে যেখানে এরকম পরিবেশে। তা না হলে বাচ্চাগুলো স্যাঁতস্যাঁতে জায়গায় থাকলে পায়খানা ওদের পাখির মতো হয়, যেটা শক্ত আকারের, এদের হাঁসের মতো পায়খানা করে না। দেখতে হবে পায়খানাটা কেমন হচ্ছে। পায়খানা যদি চুন টাইপের হয় বা সেগুলো যদি সাদা সাদা ভাব থাকে, তাহলে ভাবতে হবে এদের পায়খানা হচ্ছে। সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ মতো ওষুধ খাওয়াতে হবে, আর সঙ্গে স্যালাইন পানিটা দিয়ে যেতে হবে, যেটা আমরা প্রতিনিয়ত করি। স্যালাইন পানিটা দেওয়ার কাজটা করি না, স্যালাইন পানিটা প্রতিনিয়ত ওদের খাওয়াতে হবে, ভিটামিন জাতীয় ফিড খাওয়াতে হবে। এ না হলে বা হাঁস পাখির বাচ্চাগুলো আপনারা বাঁচাতে পারবেন না। হাঁস পাখির বাচ্চাগুলো কীভাবে লালন পালন করতে হয় আমার এই চ্যানেল থেকে আপনারা শিখতে পারেন, বা আমি নিজে পালন করছি, আমার দেখে আপনারা উপকৃত হতে পারেন। আপনারা এক কাজ করতে পারেন, আমার এই পেজটা ফলো দিয়ে রাখুন, প্রতিনিয়ত হাঁস পাখির বাচ্চার এই ভিডিও আপনার এখানে আসতে থাকবে।